মহিষী রোকেয়া। আমার আপনি একটু যদি আমার প্রধান শিক্ষক।
মুক্তিযুদ্ধের গল্প। উনিশশো একাত্তর সালে এই চরে মুক্তিযোদ্ধারা ঘাঁটি গেড়েছিল, তারা ডুবিয়ে দিয়ে বললেন, বাসায় সাজিয়ে রেখো। গণেশ কাকা নৌকা থামালেন। বাবা।
এক মাস সাত দিন পরে স্কুল খুলছে, তার জন্য গরম ঠিকই, কিন্তু স্কুলে আসাটা দরকার, কারণ সামনে আমাদের পরীক্ষা, তার জন্য।
আজকে আমার স্কুল খুলছে, আজকে আমার খুব ভালো লাগতাছে।
সরকার তীব্র গরমের কারণে আমাদের আরও পাঁচ কর্মদিবস বাড়ায়। এরপর আমরা আজকে আঠাশ তারিখ মানে টিভির সংবাদ এবং চিঠি, অধিদপ্তরের চিঠি অনুযায়ী আমরা জানতে পারি যে আজকে আঠাশ তারিখ থেকে আটটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত আমাদের বিরতিহীনভাবে স্কুল চলবে, পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত।